দেখো my dear students, college service কমিশনে বিগত দিনের যে ট্রেন্ডিং যে সমস্ত বিষয়গুলো এসেছে, সেই সমস্ত বিষয়গুলোর উপর ভিত্তি করে আমার একটা জিনিস রিয়ালাইজেশন হয়েছে, সেটা আজকে আমি তোমাদের কাছে শেয়ার করব। প্রথম কথা বলে রাখি যে কলেজ সার্ভিস কমিশনে তুমি যদি আপাতমস্তক যে সিনারিটা দেখো, তাহলে সেখানে one of the best part বা বলতে পারো যে জায়গা থেকে কোশ্চেন আসার সম্ভাবনা 99%, অর্থাৎ এই পার্ট বা এই টপিক থেকে তোমাদের কোশ্চেন আসবে, সেটা হচ্ছে research methodology. কেন আমি বলছি এই প্রসঙ্গে বিস্তারিত আলোচনা করছি সংক্ষেপে, যাতে করে ইন ডিটেলস তোমাদের একটা আইডিয়া তৈরি হয়ে যায় regarding West Bengal College Service Commission and others. প্রথম কথা বলে রাখি যে কলেজ সার্ভিস কমিশনের যে সিস্টেম বা যে সিকোয়েন্স, সেই সিকোয়েন্সের উপর রেসপেক্টে তুমি যদি ফলো আপ করে থাকো, তাহলে কিন্তু college service commission research methodology বা রিসার্চ পেপারের উপর কিন্তু ভীষণভাবে গুরুত্ব আরোপ করে। এবং research methodology বা রিসার্চ পেপারের উপর যেহেতু কলেজ সার্ভিস কমিশন বেশি মাত্রায় গুরুত্ব আরোপ করে, তথাকথিতভাবে এই টপিক থেকে কিন্তু কোশ্চেন আসার সম্ভাবনাটা ব্যাপক মাত্রায় বেড়ে যায়। প্রথমে নাম, কোথায় বাড়ি, এই সমস্ত প্রশ্ন জিজ্ঞাসা করার পর কলেজ সার্ভিস কমিশন কিন্তু জিজ্ঞাসা করে যে তুমি আচ্ছা আপনি বলুন তো কলেজ সার্ভিস রিসার্চ ওরিয়েন্টেড আপনার কাজ কি বা রিসার্চ পেপার আছে কিনা, এই সমস্ত টেন্টেটিভ টপিকের উপর কিন্তু চলে আসে। এক্ষেত্রে দুজন ক্যান্ডিডেট, অর্থাৎ যাদের পিএইচডি আছে বা পিএইচডি নেই, তাদের দুজন ক্যান্ডিডেটের ক্ষেত্রে ভিন্নতরভাবে বলবো প্রত্যেকেই রিসার্চ মেথোডোলজির পার্টটা পড়া। যাদের রিসার্চ পেপার আছে তাদের রিসার্চ পেপার রিলেটেড কথা জিজ্ঞাসা করে, আর যাদের রিসার্চ পেপার নেই তাদের research methodology যে পার্ট সেখান থেকে কিন্তু কোশ্চেন আসে। তো এইটা ভীষণভাবে ইম্পর্টেন্ট বা ভীষণভাবে বোঝাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ যে research methodology কেন আমরা পড়ব বা research methodology মেন ওরিয়েন্টেশনটা কী, অর্থাৎ মেইন যে বিষয়টা সেই বিষয়টার উপর ফোকাস করা কিন্তু it is very much important. কারণ কলেজ সার্ভিস কমিশনের যে সিকোয়েন্সটা যদি তুমি দেখো তাহলে কিন্তু এই বিষয় বা এই পার্টটা তোমায় কিন্তু নানা রকমভাবে এই পার্টের উপর যদি তোমার স্বচ্ছ ধারণা না থাকে তাহলে কিন্তু এর অ্যান্সারিং করাটা তোমার পক্ষে it is very much difficult. তো এই পার্টটাকে এমনভাবে তুমি রেডি করো, এমনভাবে এখান থেকে যাতে কোনো প্রকার প্রশ্ন যদি আসে তাহলে সেই প্রশ্নের সঠিক এবং যথাযথ উত্তর তুমি যাতে অ্যান্সারটা করতে পারো, এটা ভীষণভাবে গুরুত্বপূর্ণ। কারণ কলেজ সার্ভিস কমিশনে এই টপিক বা এই পার্টের উপর তুমি যদি অ্যান্সার না করতে পারো, তাহলে এটা কিন্তু তোমার কাছে বা তাদের কাছেও যে এই ছেলেটি বা এই মেয়েটি এই সম্পর্কে ধারণাই নেই, এরকম একটা মেসেজ পৌঁছায়। তো এই জিনিসটাকে খুব শোনো, এখনও কলেজ সার্ভিস কমিশন হতে অনেকটা সময় আছে, এমন না যে খুব তাড়াহুড়ো করে সামনেই কলেজ সার্ভিস কমিশন হবে। ধীরে ধীরে জিনিসটাকে ডেভেলপ করো, আস্তে আস্তে ডেভেলপ করো, ধীরে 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 সেই জায়গাটাকে এমন যেভাবে সেই জায়গাটা নিয়ে যাও যাতে করে তুমি যে টেন্টেটিভলি যবে কলেজ সার্ভিস কমিশনের নোটিফিকেশান জারি হোক না কেন, তখন যাতে তুমি তার অ্যান্সার বা সেই সময় যাতে তুমি মূল ফোকাসটা করতে পারো, এটা ভীষণভাবে দরকার। কারণ কলেজ সার্ভিস কমিশনের যে সিস্টেম বা সিকোয়েন্স বলো, এই রকমভাবে তুমি যদি না করো, তুমি ধরে রাখো, আমার কথা বিশ্বাস করো বা না করো, যে কোনো যারা সিএসসির ইন্টারভিউ দিয়েছে তাদেরকে একটা কথা জিজ্ঞেস করবে যে দাদা বা দিদি, সিএসসিতে রিসার্চ পেপার থেকে প্রশ্ন আসে কি আসে না? তোমাকে 90, যদি 100 জন থাকে 100 জনই বলবে যে অবশ্যই এটা পড়ে যাস। আর আমাকে বিশ্বাস করতে পারো, এই টপিক থেকে প্রশ্ন আসবেই, তোমার কোশ্চেন আসার বিশাল সম্ভাবনা এবং এখান থেকে তোমাকে প্রশ্ন ধরবে। এই করে তুমি কিন্তু এটাকে প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা research methodology যে সমস্ত টপিক আছে সেই সমস্ত টপিকগুলোকে পড়ো, রেডি করো, এখন থেকে রেডি করো। অবশ্যই অবশ্যই তুমি কিন্তু সেখানে অ্যান্সারিং যাতে করতে পারো সেই দিকে কিন্তু ফোকাস দাও।